এখন আমরা এটারে ট্যাপ করব। সাদা সাদা, ইয়েলো ইয়েলো। এখন আমরা যে কাপড় শুকানোর মেশিনে তিন তার কানেকশন করব। একটা আর্থিনের কাপড় শুকানোর, আর একটা আর্থিন ওয়াশিং, কাপড় ওয়াশ করার, দুইটা দুদিকে গেছে। এই দুইটা তার দুদিকে, একটা হইলো কাপড় ধোয়ার মেশিনের মোটরে, আর একটা হইলো কাপড় শুকানোর মোটরে। এটা হইলো আর্থিন, এই বডিতে আর্থিন, এই বডির সাথে আর্থিন এবং মোটরে গেছে আর্থিন, মেইন লাইনের আর্থিন, এই এই সাইডে মেইন লাইনের আর্থিন।
সাদাটা হলো ফেস। এরপরে দিয়ে হইলো এদিকে ডোর সুইচের সাথে একটা লাইন গেছে, মেন লাইন, এখান থেকে আউট হইয়া গেছে মোটরের টাইমারে, কাপড় শুকানোর মেশিনের এটা এরকম। আর কাপড় টাইমারের থেকে ঘুরাইয়া রানিংয়ের সাথে এক রানিংয়ের সাথে কানেকশন হয়েছে। আর কমন তারটা মেন লাইন চলে গেছে আসে একটা ইয়ার সাথে, কাপড় শুকানোর মোটরের সাথে। এখানে নেশা যেটা কাপড় শুকায় ডালা, মানে এটার যখন ডোরটা খোলা হবে, ওপেন করা হবে, তখন এটা অফ হয়ে যাবে মোটরটা। ডোরের থেকে মেন লাইনের থেকে একটা ডোরে ঢুকছে, ডোরের সুইচে এক প্রান্তে, আরেক প্রান্ত থেকে আর আরেক প্রান্ত থেকে আউট হইয়া টাইমারে চলে গেছে। টাইমারের দুই তার, কাপড় শুকানোর মোটরের টাইমারের দুই তার, একটা হইল দুই তারের ভিতরে একটা তার মেন লাইন ঢুকছে, ডোর সুইচের মেন লাইন ঢুকছে, ঢুকিয়া হুম ঢুকে সে ঢুকিয়া টাইমারে গেছে, টাইমারে টাইমারে গেছে, ঢুকছে এক প্রান্তে, আরেক প্রান্তে টাইমারে গেছে, টাইমারে থেকে আউট হইয়া আসছে ক্যাপাসিটারে এবং রানিংয়ের একসাথে একসাথে একটা, আর স্টার্টিংয়ের একটা ক্যাপাসিটারে একটা ঢুকছে, আর কমন তার মেন লাইন একটা ঢুকছে কমন তারে। এইভাবে কানেকশন হয়েছে। Okay viewers.